এবং গয়নাবড়ি দিয়েই সমস্ত পুজো মণ্ডপ।
রামমোহন সম্মিলনীর ঠাকুর, ঠিক আছে?
তো দুর্গা দুর্গা বন্ধুরা,
দুর্গা দুর্গা।
এখন কিন্তু আমরা চলে এসেছি শিল্পী পরিমল পালের স্টুডিওতে। আর এখান থেকে বেরোনোর কথা কিন্তু এটা ঠাকুর, সেটা তোমাদের একটা সারপ্রাইজ রইলো। তার আগে তোমাদের সাথে শেয়ার করছি রামমোহন সম্মিলনীর ঠাকুর। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, পরের ভিডিওটা আসছে এখান থেকেই। ইয়েস, চলো।
এই দেখো এখন বেরোচ্ছে হচ্ছে, এই দেখো শিল্পী পরিমল পালের স্টুডিও থেকে এখন বেরোচ্ছে কিন্তু রামমোহন সম্মিলনীর ঠাকুর, ঠিক আছে? এই দেখো, এই দেখো প্রতিমাটা কিন্তু ভারী সুন্দর হয়েছে দেখতে, তাই না? দাঁড়াও আলোর দিকে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু ফুল মানে কমপ্লিট লুক নয়, হ্যাঁ গিয়ে কমপ্লিট হবে, বুঝতে পেরেছো? রুমা এই এত উঁচুটা আমাকে দেখানোর জন্য আমি খুঁজছিলাম এদিক ওদিক কোথায় গাছ পাওয়া যায়, উঠে যাবো।
তোর জন্য তো সিঁড়ি ছিল, আমি তো ওই নিচ থেকে উঠলাম।
ওইখানে
চলো স্যার, আমাকে না দেখিয়ে মাকে দেখাও।
ইয়েস, কিন্তু চালিটা ও অপূর্ব, ওই পট আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে,
ব্যাকগ্রাউন্ড দিয়ে সম্পূর্ণ চালিয়ে, ঠিক আছে?
দারুণ দারুণ।
পটচিত্র করা।
এই দেখো রাধাকৃষ্ণ, আর মনে হচ্ছে অষ্টসখী। ইয়েস অষ্টসখী। এই দেখো এখন কিন্তু মাকে তোলা হচ্ছে গাড়িতে, বুঝতে পারলে?
এবছর কত বছরের পুজো?
একাশি বছর রামমোহন সম্মিলনী, একাশি বছরের।
একাশি বছর। প্রত্যেক বছর কি এই সাবেকিয়ানার মধ্যে এই ছোঁয়া থাকে?
সাবিকিয়ানার ছোঁয়া থাকে, আমরা থিম যাই নিয়ে করি না কেন প্রতিমার মধ্যে সাবিকিয়ানার ছোঁয়া আমরা রাখি এবং প্রতিমার মধ্যে সেই থিমের ছোঁয়াটাও থাকে।
বলছি মানে পরিমলদার থেকে কত বছর করছে?
পরিমলদার সাথে আমাদের প্রায় সাত বছর সম্পর্ক।
আচ্ছা, এবছরের থিমটা?
এবছরের থিম একটু অভিনব, দুর্গা মায়ের অহংকার, গয়নাবড়ির অলংকার।
আচ্ছা,
মেদিনীপুরের একটা প্রসিদ্ধ শিল্প হচ্ছে গয়নাবড়ি, যেটা আমরা ভাত পাতে খাই, মানে খাওয়ার শুরুতে ভাত পাতে গয়না, ঘি দিয়ে গয়না বড়ি ভাজা, গয়না বড়ি ভাজা, এগুলো প্রচলিত। সেটা মেদিনীপুরের একটা প্রসিদ্ধ শিল্প। খাবার হলেও রবীন্দ্রনাথ এই গয়নাবড়ি থেকে প্রথম বলেছিলেন এটা খাওয়ার জন্য নয়, এটা রেখে দেওয়ার জন্য। এবং কবিগুরু সেটা ব্যবস্থা করেছিলেন যাতে তার সংগ্রহশালায় সেই গয়নাবড়ির স্থান পায়। তো সেই গয়নাবড়ির আজকে হারিয়ে যেতে বসেছে। সেই হারিয়ে যাওয়া গয়নাবড়িকে তুলে ধরার জন্য, গয়নাবড়ি শিল্পীদের প্রচারের আলোয় আনার জন্য রামমোহন সম্মিলনের এবছরের প্রয়াস হচ্ছে গয়নাবড়ি দিয়ে মায়ের অলংকার এবং গয়নাবড়ি দিয়ে সমস্ত পুজো মণ্ডপ, পুরো পুজো মণ্ডপটা গয়নাবড়ি দিয়ে তৈরি। হলে আসতে হবে মানিকতলা থেকে শিয়ালদার দিকে যেতে বা শিয়ালদার থেকে মানিকতলার দিকে যেতে। মানিকতলা থেকে যদি যান তাহলে মানিকতলার পরের সিগন্যাল সুকিয়া স্ট্রিট, সেখানে রামমোহন হলের পাশ দিয়ে রামমোহন রায় রোড, সেখানে রামমোহন সম্মিলনী। শিয়ালদা থেকে মানিকতলা বা শ্যামবাজারগামী কোনো বাসে বা গাড়িতে এলে রাজাবাজার সায়েন্স কলেজের পরের স্টপে সুকিয়া স্ট্রিট, সেখানে রাস্তা পেরোলেই রামমোহন রায় রোড, রামমোহন রায় রোডে রামমোহন সম্মিলনী।
বলছি আপনাদের ওপেনিং কবে?
ওপেনিং আমাদের ছাব্বিশ তারিখ, চতুর্থীর দিন।
অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ,
আগাম শুভেচ্ছা রইল আমাদের এবং আমাদের দর্শকদের তরফ থেকে।
ধন্যবাদ, দেখা হবে।
অনেক অনেক।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রুমা এখন কাজ হচ্ছে, ওকে এই জন্য ডিস্টার্ব করছি না। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। আর হ্যাঁ, নেক্সট video আসছে কিন্তু এখান থেকে।